হ্যালো এভরিওয়ান, আমি অরুণা। আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. এবার আবার আসলাম তোমাদের সামনে হেয়ার কাটিং নিয়ে। এটা আমার ক্লায়েন্ট, রিয়েল ক্লায়েন্ট, ওর চুলে হেয়ার কাটিংটা করব। এবার কিন্তু হেয়ার পার্টিং করে হেয়ার কাটিং করব। হেয়ার পার্টিং করব শুধু তোমাদের জন্য, কারণ যারা নতুন শিখতেছো অথবা শিখতে চাইছো তাদের জন্য কিন্তু হেয়ার পার্টিং করে হেয়ারটা কাটিং করা উচিত। তো আজকের এই ভিডিওটিতে জানতে পারবে হেয়ার পার্টিং করে হেয়ার কাটিংটা করলে কি সুবিধা হয়। হেয়ারটা পার্টিং করে হেয়ার কাটিংটা করলে সুবিধা হয়, কারণটি হচ্ছে চুল ভারী ভারী থাকলে হেয়ার পার্টিং করার পর হেয়ারটা একটু পাতলা পাতলা থাকে, সেই জন্য হেয়ার কাটিংটা করতে ইজি হয়ে যায়, সেই জন্য হেয়ার পার্টিং করি। কিন্তু আমার আবার অভ্যাস হয়ে গেছে হেয়ার কাটিংয়ে, কোনো সময় আমি সব বেশিরভাগ হেয়ার পার্টিংয়ে করি না। তো আজকে হেয়ার পার্টিং করে হেয়ার কাটিংটা করছি। তো হেয়ার পার্টিং করার পরে আমি একটু জল স্প্রে মেরে দিলাম, কারণ চুলটিকে সম্পূর্ণভাবে ভিজিয়েই চুলটির কাটিং করতে হয়, কারণ চুলটি ভিজালে চুলটি এদিক সেদিক হয় না। সেই জন্য হেয়ার কাটিং করার আগে একটা তো মাথায় রাখতে হবে যে স্প্রেটি করতে হবে। তো হেয়ার কাটিং শুরু করে নিলাম। যে তোমাদের সাথে কথা বলতে বলতেই প্রথম পার্টটি কাটিং করে নিলাম, এবার উপরের পার্টটি কাটিং করব। এবার একটু জল স্প্রে মেরে নিয়েছি উপরের পার্টটি। এবার দেখো দুই আঙ্গুলের মাঝখানে চুলটিকে রেখে চাপিয়ে টেনে টেনে হেয়ার কাটিংটা করছি, কারণ প্রথমে যে আমি প্রথম পার্টটা কাটিং করেছি সেটির মাপ অনুযায়ী উপরের পার্টের হেয়ারটি কাটিং করব, কোনো অসুবিধা হয় না। সেইভাবে আঙ্গুল দিয়ে টেনে টেনে চুলটি কাটিং করলে। এবার আবার অল্প বাকি, মোটামুটি কমপ্লিটই হয়ে এসেছে। এবার একটু উঁচু নিচু আছে নাকি সেটি ফিল আপ করে দিচ্ছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানিও।
এই হচ্ছে ফাইনাল লুক। ওয়ান সেকেন্ড, এই হচ্ছে ফাইনাল লুক। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.